আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা বলেন তো, ইসলামের জন্য কাজ করার দায়িত্ব কার? মুসলিম উম্মার খেদমত করবে কারা? এই দায়িত্ব কি শুধুই আলেমদের, মসজিদের ইমাম খতিবদের, নাকি আমাদের সবার? আপনি কি কখনো ভেবে দেখেছেন এই কঠিন গুরু দায়িত্ব কার ঘাড়ে? দিন তো কেবল আলেমদের জন্য নয়, দিন তো আমাদের সবার। তাহলে দায়িত্বের ক্ষেত্রে এসে আমরা কেন এক শ্রেণীর উপর এটা চাপিয়ে দিই? কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি জমিনে প্রতিনিধি প্রেরণ করব। আর এই প্রতিনিধির কাজ হলো তার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করা। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে আলেমদের কথা বলেননি অথবা নির্দিষ্ট কোনো মানুষের কথা বলে দেননি, এখানে তিনি আমাদের সবার কথা উল্লেখ করেছেন। সূরা ইমরানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই তোমরা শ্রেষ্ঠ উম্মত, সর্বোত্তম উম্মত, এবং তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে কারো কথা বলেননি, বরং পুরো উম্মর কথা বলেছেন। এক্ষেত্রে আমাদের উচিত নিজ নিজ জায়গা থেকে নিজের যোগ্যতাকে, নিজের পেশাকে কাজে লাগিয়ে দ্বীনের জন্য কাজ করা। শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, কোনো বিষয় যেন বাড়াবাড়ি না হয়ে যায়। ধরুন আপনি একজন লেখক, তাহলে আপনি আপনার কলমটাকে ব্যবহার করুন দ্বীনের জন্য। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে আপনি দ্বীনের জন্য আর্থিকভাবে সহায়তা করুন, যা ইসলামের কল্যাণ হবে। বিভিন্ন জায়গায় দান সদকার মাধ্যমে আপনি দ্বীনের অবদান রাখতে পারেন। আপনি যদি একজন বক্তা হন, তাহলে আপনি আপনার বক্তৃতা ইসলামকে ফুটিয়ে তুলুন। ধরুন আপনি একজন মিডিয়া ব্যক্তি, তাহলে মিডিয়ার মাধ্যমে আপনি ইসলামকে তুলে ধরেন এবং সেই সব মানুষের কাছে পৌঁছে দিন যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছে। আপনি যদি একজন আদর্শ নেতা হন, তাহলে আপনি জনবল তৈরি করুন এবং যাদেরকে কাজে লাগিয়ে আপনি দ্বীনের বৃহত্তর কল্যাণ হাসিল করতে পারবেন এমন জনবল তৈরি করুন। এইভাবে আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে দ্বীন পালনে এবং দ্বীনকে এগিয়ে নিয়ে যেতে, মানুষের কাছে পৌঁছে দিতে আমরা অবদান রাখতে পারি। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যেকটা মানুষ তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, তাকে প্রশ্ন করা হবে এবং আপনাকেও প্রশ্ন করা হবে। এখন প্রশ্ন হলো, আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি কতটুকু পালন করেছেন? সেই দিন কিন্তু আপনি বলতে পারবেন না যে আমি আলেম ছিলাম না, তাই আমি কিছু করতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তার সামর্থ্য অনুযায়ী দায়িত্ব দিয়েছে। এই জন্য নিজ নিজ জায়গা থেকে দ্বীনের জন্য কাজ করুন। মনে রাখবেন, এই দিন আমার, আপনার, আমাদের সবার।